আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন।
আলোচনা শুরুতেই বলতে চাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই কয়েকদিন ভিডিও দিতে পারিনি, এই জন্য কোয়েরি এসেছে, ভালোই কোয়েরি এসেছে। আবারও বলছি, আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি। সো আমার মতো এই ক্ষুদ্র মানুষের কাছে যখন মানুষ কোয়েরি করে, আমার আর নিজেকেই আসলে অনেক ছোট লাগে, আমি অনেক লজ্জিত হই। এই চ্যানেলটাও যে অনেকের ভালো লাগে, সো আমি আসলে অবাক হই, মুগ্ধ হই যে আমার কথাও গুটি কয়েক লোকজন হলেও শোনে। সো যারা আমার চ্যানেলটাকে পছন্দ করেন এবং যারা আমার চ্যানেলটাকে পছন্দ করেন না, সবাইকেই হৃদয়ের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি। রিসেন্ট টাইমস আসলে আমাদের দেশের জন্য একটু নবজাগরণ বলতেই পারি। সো এর সাথে সম্পৃক্ত যারা ছিলেন, যাদের রক্তের বিনিময়, যাদের বিভিন্ন ত্যাগের বিনিময় আমরা এই পুনর্জন্ম পেয়েছি, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। এটাই বলতে চাই, it's just the beginning. So আমাদের সামনে আরো অনেক কিছু করার বাকি আছে। সবাই আসলে এই বিষয়গুলোর প্রতি আর একটু সংযত হন, আর একটু সচেতন হন। আমার কাছে মনে হয় আমাদের সকলেরই এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াসগুলো একসাথে জড়ো হয়ে অনেক বড় একটা প্রয়াসে পরিণত হতে পারে। সো যারা আমাকে ফোন করে, মেসেজ পাঠিয়ে আমার অবস্থা জানতে চেয়েছেন, খোঁজ নিতে চেয়েছেন আমি ভালো আছি কিনা, তাদেরকে আবারও হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
সো আমরা যদি স্টক মার্কেটে ফিরে আসি, আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলি, সো ইন্ডেক্সের রিসেন্ট টাইমসের আচরণ আমার কাছে ভালো লাগতেছিল। রিসেন্ট টাইমস বলতে আমি এই তিন দিনের আচরণটাকে কনসিডারেশনের মধ্যে আনতে চাচ্ছি না, আমি এই দুই দিনের আচরণটাকেই কনসিডারেশনের মধ্যে আনতে চাচ্ছি। সো এই দুই দিনের আচরণ ডেফিনেটলি আমার কাছে পজিটিভ ছিল। আমরা যারা ট্রেডিংটা প্র্যাকটিস করতে চাই তারা জানি প্রপার একটা ডাউন সুইংয়ের পরে ন্যাচারালি একটা আপসুইং এক্সপেক্টেড, তো সেটাই হচ্ছিল। কিন্তু স্টক প্রাইস আসলে চলেই তো ফান্ডামেন্টালসের উপরে, ফান্ডামেন্টালসের রিফ্লেকশনই কিন্তু টেকনিক্যালস, আমি এইভাবেই দেখি। তারপরে আসলে দেশের উদ্ভূত পরিস্থিতি খারাপ হয়ে যাওয়ার জন্য আমরা একটা বিশাল ফল দেখি, কিন্তু আমাদের দেশের পরিস্থিতি যেভাবে চেঞ্জ হতে থাকে তার প্রপার রিফ্লেকশন কিন্তু আমরা আসলে স্টক মার্কেটের মধ্যেও সেই রিফ্লেকশনটা পাই। সো এখন কিছু কাজের কথায় আসি। গত দুই দিন ধরে stock market খুবই ভালো রিফ্লেকশন দেখাচ্ছে, খুবই পজিটিভ বিষয়। আবার একটু মনে করিয়ে দেই যে স্টক প্রাইস কিন্তু আমাদের দেশের বিভিন্ন রাজনৈতিক দল অনুসারে চলে না, স্টক প্রাইস কিছু বেসিক্সের উপরে চলে এবং এই বেসিক্সগুলা সকল সময় সকল দেশের স্টক প্রাইসের জন্যই কিন্তু ট্রু। সেই বেসিক্সগুলা কি? সেই বেসিক্সগুলা হচ্ছে স্টক প্রাইস সুইং করে করে চলে। সুইংয়ের ভেতরে ফেজ থাকে, সুইংয়ের লেন্থ বড় হতে পারে, ছোট হতে পারে। সো আমরা এর আগে কিন্তু যেমন আপসুইং দেখেছি, এই যে এইখানটায় যদি বলি প্রপার একটা আপসুইং দেখেছি, কয়েকটা ফেজেই আসলে আপসুইং দেখেছি। এগুলো হচ্ছে স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স। স্টক প্রাইস উপরে যাক নিচে যাক এইভাবেই কিন্তু চলে। আবার এই যে ডাউন সুইং এর ক্ষেত্রেও কিন্তু আমরা ফেজ দেখেছি, এইখান থেকে একটা ফেজ দেখেছি, এইখানে একটা ফেজ দেখেছি, বাউন্স ব্যাক দেখেছি, ফ্রুটফুল হয় নাই, আবার একটা বাউন্স ব্যাক দেখেছি। সো এই বাউন্স ব্যাকটা কিন্তু ফ্রুটফুল হচ্ছিল। যাই হোক, সো আমি এটাকে এইটারই কন্টিনিউশন বলতে চাচ্ছি। সো এখন প্রপার একটা আপসুইং হয়েছে, স্টক প্রাইস এরকম খাড়া উপরের দিকে চলে যাবে এটা ভাবাটা কিন্তু একদম বোকার রাজ্যে বাস করা। এরকম হতে পারে, কিন্তু সেটা হবে এক্সেপশনাল কেস। নর্মাল কেসে কিন্তু স্টক প্রাইস কখনো এরকম খাড়া উপরের দিকে যেতেই থাকে এরকম হয় না। আপসুইং এর ভেতরে কি হবে, একটা একটা সেল সিনারিও আসতে পারে, যে কোনো দিন আসতে পারে, আবার ফেজ ওয়াইজ যেতে পারে, কয়েকদিন ভালো করার পর আবার একটা সেল সিনারিও আসতে পারে। ফাইনালি ওকে কিন্তু কখনো না কখনো প্রপার কারেকশনে আসতে হবে। সো কারেকশনে এসে আবার একটা বাউন্স ব্যাক করে আবার কিন্তু উপরে যাওয়ার ইন্টেনশনের মধ্যে থাকতে হবে ও যদি প্রপার আপ ট্রেন্ডে কন্টিনিউ করতে চায়।
সো কেউ যদি এই প্রাইসে কিনেন, কিনে যদি দেখেন কেনার পর থেকে প্রাইসটা ফল করতেছে, সো এই দোষ কিন্তু যে কিনেছেন তার, মার্কেটের কিন্তু দোষ না। কোনো স্টকেই আপনাকে কখনো বলে না যে ভাই এসে আমার স্টকগুলোকে কিনেন। আপনি যদি টেকনিক্যাল প্র্যাকটিস করেন তো কোনো প্রপার বাই সিনারিও পেলে কিনেন, অথবা অন্যের কথায় প্ররোচিত হয়ে কিনেন, অথবা আন্দাজে কিনেন। সো আমরা যারা ট্রেডিংটা প্র্যাকটিস করতে চাই তাদের কিন্তু সব কিছু মোটামুটি ফিক্স থাকে। একটা স্টক কখন কিনতে হবে, স্টকের প্রাইসটা যদি বেড়ে না গিয়ে কমতে থাকে, this is the very vital point, I repeat, যে স্টকের প্রাইস যদি কেনার পরে বেড়ে না গিয়ে কমতে থাকে, সেই ক্ষেত্রে আমার স্টপ লসটা কেমন হতে পারে। এই স্টপ লসের জন্যই, স্টপ লসটা প্রপার না নেওয়ার জন্যই কিন্তু আমাদের দেশের বেশিরভাগ বিনিয়োগকারী তাদের পুঁজি হারান। এবং আমার প্রফিট টার্গেটটা কতটুকু হবে, এগুলো কিন্তু সব ফিক্স করা থাকে। কারণ ট্রেডিংয়ে চার্ট দেখে দেখে, ক্যান্ডেলস্টিকের ফ্লো দেখে ডিসিশন নেওয়া হয় বেশিরভাগ ক্ষেত্রে যারা আসলে এই চার্ট দেখে ডিসিশন নিতে চান। তো সেই দিক থেকে চার্ট রিড করাটা কিন্তু খুবই ভাইটাল আমার কাছে এরকম মনে হয়। সো স্টক প্রাইসে সুইং করে করে যায়, ফেজ থাকে সুইংয়ের মধ্যে, আবার কারেকশনে আসে, এই জিনিসটা আবার একটু মনে করে দিলাম। আর যত সুইংটা উপরের দিকে যাচ্ছে আমার কাছে কিন্তু প্রপার বাই সিনারিও আস্তে আস্তে শ্রিঙ্ক হয়ে যাচ্ছে। কারণ সেই সুইংটা যতই উপরের দিকে যাবে আপনাকে কিন্তু কিনতে তখন আন্দাজে কিনতে হবে। আপনার কেনার দিনে যদি প্রাইসটা সাস্টেইন না করে তাহলে কিন্তু যদি তারপর থেকে কারেকশন শুরু হয়, তো আপনার বাইটা কিন্তু আসলে ভালো হলো না। স্টক প্রাইসের আর একটা বেসিক্স কি, যে প্রিভিয়াস রেজিস্ট্যান্সগুলোকে কিন্তু রেসপেক্ট করে। যদি আমি বিশ্বাস করি যে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স বলে কিছু নাই, কিন্তু ফরচুনেটলি আর আনফরচুনেটলি প্রিভিয়াস রেজিস্ট্যান্স বলেন সাপোর্টগুলা বলেন, এগুলাকে কিন্তু অনেক সময় রেসপেক্ট করে। সো সেই পার্সপেক্টিভ থেকে যদি আমরা দেখি, সো এইটার উইকের জায়গাটাও যদি আমরা দেখি, ও কিন্তু এই রেজিস্ট্যান্স জোনটাকেও যদি সাকসেসফুলি ব্রেক করতে পেরেছে, এরকমও কিন্তু না। সো আমি বলবো এটাও একটা রেজিস্ট্যান্স জোন, ছোট পরিসরে হলেও হতে পারে, কিন্তু ভলিউমের ফ্লো, ক্যান্ডেলের ফ্লো দেখে মনে হচ্ছে এখানে কোনো রেজিস্ট্যান্স না পেয়ে সুইংটা আর উপরের দিকে যাবে। আর সুইংটা যতই উপরের দিকে যাচ্ছে, তো প্রফিট টেকিং এর দিকেও একটু মনোযোগী হন। কোনো আপসুইংয়ে সারা জীবন উপরের দিকে যায় না, এটা একটু অভ্যস্ত হন। সো প্রফিটে থাকলে অল্প অল্প করে প্রফিট টেকিং এর প্র্যাকটিসটাও একটু গ্রো করেন। এখন বাজার ভালো হবে শুনতেছেন, শোনা কথা কিন্তু স্টক মার্কেটে আসলে এইভাবে চলে না। কিন্তু আপনার পোর্টফোলিও প্লাস মাইনাস হলে সেটা কিন্তু একদম আপনার নিজের উপরে এফেক্ট করবে।
সো ট্রেডিংয়ে প্রফিট বুকিংয়ের চেয়ে বেটার কোনো কিছুই নাই। আরেকটা বিষয় একটু মনে করিয়ে দিতে চাই, কেনার ক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করুন। সবার আগে নিজেকে প্রশ্ন করুন যে আপনি এখন শুনতেছেন যে মার্কেট ভালো, শুধু এই জ্ঞানের বেসিসে স্টক মার্কেটে আসতেছেন, নাকি আপনি ট্রেড প্ল্যান করা বলতে যেগুলা বোঝেন সেগুলোতে ন্যূনতম আপনার কোনো আইডিয়া আছে? একটা স্টক কখন কিনতে হয়, কেনার পরে কমে গেলে কি করতে হয়, কেনার পরে বেড়ে গেলে কি করতে হয়, কখন স্টকটা থেকে বের হয়ে যেতে হয়, এই প্রশ্নগুলো সবার আগে নিজেকে করুন। যদি আপনার কাছে এই প্রশ্নগুলোর উত্তর থাকে, আমি বলবো যে আপনি এই স্টক মার্কেটে আসেন। উত্তরগুলো যদি না থাকে, আমি বলবো আপনি শেখা শুরু করেন। যখন আপনি এই প্রশ্নের উত্তরগুলো দিতে পারবেন তখন you are fit for this market. কারণ কেনার পরে কমে গেলে আমাদের কি করতে হয় সেটা আমরা বেশিরভাগ লোক জানি না দেখে আমাদের পুঁজি হারাতে হয়। আর একটা কথা আমি শুরুতেই বলেছি যে সুইং যত উপরের দিকে যাবে কেনার স্পেস কিন্তু তত কমতে থাকবে। যেমন গতকালই আমি কিন্তু খুব একটা ভালো বাই সিনারিও পাইনি। মানে আমরা যারা ট্রেডিং প্র্যাকটিস করি তাদের বিভিন্ন বাই করার স্ট্র্যাটেজি থাকে, সেই সেগুলোর ভিত্তিতে বলছি। ইনফ্যাক্ট আজকেও কিন্তু আমি খুব একটা ভালো কেনার মতো স্টক পাইনি। কারণ যেগুলো ভালো করতেছে সেগুলো কিন্তু কেনার কোনো সুযোগ না দিয়ে উপরে চলে যাচ্ছে। সো এখন কিনলে কিন্তু আপনাকে আন্দাজে কিনতে হবে। সো আপনি যখন দেখতেছেন স্টকটা ভালো করতেছে, আপনি কিনলেন, ওই দিনই প্রফিট টেকিং শুরু হয়ে গেল। সো ওই দিনই কিন্তু ক্যান্ডেলটা সাস্টেন করতে পারলো না, এবং ওই দিন যদি সাস্টেন করতে না পারে এক্সপেক্টেড তিন চার দিনও আরও করতে পারবেন। সো আপনি কিন্তু কেনার দিন থেকে শুরু করে একটা ক্ষতির সম্মুখীন হলেন। আমি সবসময় আবারও অ্যালার্ট করতেছি, স্টক প্রাইস সারা জীবন আপসুইং হয় না, স্টক প্রাইস সুইং করে করে হয়, upswing down swing upswing down swing, এইভাবে উপরের দিকে যায় এবং এইভাবে নিচের দিকে যায়। আজকে আসলে প্রত্যেকটা স্টক নিয়ে ডিটেল আসলে কথা বলবো না, আমি জাস্ট কিছু ক্রাইটেরিয়ার ভিত্তিতে কিছু স্টক নিয়ে কথা বলতে চাচ্ছি। এখন যে ক্রাইটেরিয়াগুলো বলবো সেটা হচ্ছে আসলে যে স্টকগুলো লাস্টে দুই দিন ধরেই ম্যাক্সিমাম লিমিট পর্যন্ত থাকতেছে, কোনো সুযোগই দিচ্ছে না, সেই ধরনের ক্রাইটেরিয়া স্টকগুলোকে নিয়ে কথা বলবো। ফর এক্সাম্পল কেয়ারকে আমি রেফারেন্স হিসেবে নিয়েছি, এর সাথে A C I, S A formula, Acme pesticide, A O L, D S S L, G P এই স্টকগুলোকেও দেখা যেতে পারে, এবং এছাড়া আরও স্টকগুলো দেখা যেতে পারে যেগুলো দুই দিন ধরে ভালো করতেছে, ম্যাক্সিমাম লিমিট পর্যন্ত থাকতেছে। তো সুইং উপরের দিকে যাচ্ছে, কেনার কোনো সুযোগ নাই, কিনলেও কিন্তু এইসব স্টক এখন আন্দাজে কিনতে হবে, ঠিক আছে। আর সুইং উপরের দিকে যাই কিন্তু নিচে আসার জন্য। সো কেয়ার মধ্যে একটা মজার বিষয় আছে যে এইখানে কিন্তু এখনো আমরা ভলিউম পাইনি, ও যে উপরের দিকে যাচ্ছে সো কোনো ভলিউমের অ্যাক্টিভিটি নাই, কিন্তু সুইং কিন্তু ঠিকই উপরের দিকে চলে যাচ্ছে। লাস্টে গিয়ে যে এরকম আমরা একটা আনইউজুয়াল ভলিউম পাবো, ওই দিন কিন্তু অনেক মানুষ কিনবে এবং কিনে কিন্তু দেখা যাবে তারপর থেকে ডাউন সুইং চলে আসতেছে। এগুলো একদম বেসিক্স।
সুইংয়ের উপরে গিয়ে যদি একটা আনইউজুয়াল ভলিউম থাকে ইন জেনারেল, তারপরে কিন্তু আসলে প্রাইসটা ওই সুইংয়ের ক্ষেত্রে কিন্তু সাস্টেইন করতে পারে না। সো এই বেসিক্সগুলোতে যদি আমরা স্টিক থাকি, সো আমাদের ইনকাম জেনারেটটা কিন্তু পারফেক্ট হবে। এছাড়াও যে স্টকগুলোর কথা বললাম, ফর এক্সাম্পল জিপি প্রতিদিনই ভালো করতেছে, ভালোর কিন্তু শেষ আছে। সো আপনি যেদিন কিনবেন ওই দিন ক্যান্ডেলটাকে টিকতে হবে, না হলে আপনাকে আন্দাজে কিনতে হবে। আর একটা ক্রাইটেরিয়ার কথা বলতে চাই, সেটা হচ্ছে আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি। ফর এক্সাম্পল ব্যাট বিসির কথা বলতে চাই, প্রপার কিন্তু একটা আনইউজুয়াল ভলিউম হয়েছে, আবার সেম ভলিউম যদি আগামী দিন কন্টিনিউ করে তাহলে কিন্তু এটা আবার ভালো ভলিউম, আর আগামী দিন যদি কন্টিনিউ না হয় তাহলে কিন্তু এক্সপেক্টেড সেল সিনারিও হয়ে একটু হলেও কারেকশন। সো এই ক্ষেত্রে ভলিউমের ডেভেলপমেন্টটা খুবই ভাইটাল হবে। এরকম বঙ্গজের মধ্যেও Bangladesh submarine cables, confidence cement এইসবের ক্ষেত্রেও কিন্তু আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আমি লক্ষ্য করেছি। So be very careful. এখন যে ক্রাইটেরিয়ার কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে কন্টিনিউয়াস নিচের দিকে যাচ্ছে। সো আমরা আসলে ফরচুনেট যে আসলে থ্রি পার্সেন্টের বেশি যেতে পারতেছে না, ঠিক আছে, থ্রি পার্সেন্ট না থাকলে এগুলো কিন্তু প্রতিদিনই টেন পার্সেন্ট করে নিচে যেত। এই ক্ষেত্রে ওই রাজনৈতিক দলের বিষয়টা আছে। আমি আবারও মনে করে দিচ্ছি যে স্টক প্রাইস রাজনৈতিক দলের উপরে অতটা খুব একটা ডিপেন্ডেন্ট না, স্টক প্রাইস কিছু বেসিক্সের উপরে ডিপেন্ডেন্ট। ও যে নিচে আসতেছে, ওর নিচে আসাও একদিন শেষ হবে, শেষ হয়ে আবার কিন্তু আপসুইং হওয়ার ইন্টেনশনসের মধ্যে থাকবে। For example Beach Hatcheries recent times খুবই ভালো একটা ট্রেন্ডের মধ্যে ছিল। এই স্টকটার এরকম বিহেভ করা very unexpected, very unexpected. So ও প্রপার এই বা এই যে বাউন্স ব্যাকটা করে কিন্তু আর একটা আপসুইংয়ের দিকে যাচ্ছিল, তো সেইখান থেকে ও কিন্তু ওর পথ পরিবর্তন করে প্রপার নিচের দিকে যাচ্ছে। সো ওর এই ফল কবে শেষ হবে এটা আমরা কেউই জানি না, কিন্তু কিছু ইন্ডিকেশন পাওয়া যেতে পারে শেষের দিকে হয়তো ভলিউম কিছু পাওয়া যেতে পারে, তখন আমরা হয়তো বুঝবো যে ও এই সব জায়গা থেকে কিন্তু একটা বাউন্স ব্যাক করতে পারে। সো এখানে ওর একটা সাপোর্টের জায়গা আছে। আমি রেফারেন্স বিচ হ্যাচারিজকে নিয়েছি, এই ক্রাইটেরিয়ার অনেক স্টক আছে। ফর এক্সাম্পল আইএফআইসি পড়ে যাচ্ছে, কবে বাউন্স ব্যাক করবে এটা আমরা কেউই জানি না। এডিএন টেল, অগ্নি, অগ্নির কারেকশনটা আসলে এক্সপেক্টেড ছিল। মিডল্যান্ড ব্যাংকও পড়ে যাচ্ছে, ও ট্রেন্ডে ছিল। এসপি সিরামিকও পড়ে যাচ্ছে, বিএসসিও পড়ে যাচ্ছে। সো এইসব ক্ষেত্রে করণীয় যেটা, ইদার যদি আপনি বের হতে পারেন বের হয়ে যান, বের হয়ে যদি এই রিসেন্ট টাইমস কোনো ভালো বাই সিনারিও পান সেগুলোতে ক্যাশ ইনভলভ করতে পারেন। সত্যি কথা বলতে কি আমি টুকটাক ব্যস্ততার কারণে নিজেই খুব ভালো যে মার্কেটটা দেখতে পারতেছি এরকম না। সো গতকাল আমার কাছে আসলে দুইটা স্টকই কেনার মতো মনে হয়েছে। আজকে দেখেন এত স্টক ভালো করেছে, তার মধ্যে গতকাল যদি আমাকে বলেন আমার আসলে দুইটা স্টকই ভালো লেগেছিল যতটুকু আমি দেখেছি আর কি, আমি যে স্ট্র্যাটেজিগুলো ফলো করি তার মধ্যে একটা ছিল আমান ফিড আর একটা ছিল বিডি ফাইন্যান্স।
কারণ ট্রেডিং আমরা যারা প্র্যাকটিস করতে চাই তাদের কেনার কিছু সিমটমস থাকে, ক্যান্ডেল থাকে, চার্টে কিছু প্যাটার্ন ক্রিয়েট হতে হয়। এরকম প্যাটার্ন পেলে কিন্তু ট্রেডার অ্যাক্টিভ হয়। তার আগ পর্যন্ত মার্কেট যাই হয়ে যাক, তার প্রপার বাই সিনারিও না পেলে কিন্তু সে আননেসেসারি ক্যাশ ইনভলভ করে রাখে না। আমার ফিডের কথা যেটা বলতে চাই, এই ধরনের যে ক্যান্ডেলের কথা বলতে চাই, আমি সবসময় বলি যে এই ধরনের ক্যান্ডেল পেলে সুইংয়ের একদম সুইংয়ের টপে না হলে, যে এইরকম সুইংয়ের টপে না হলে যে কোনো জায়গায় আসলে এন্ট্রি ট্রাই করা যেতে পারে। আর রিসেন্ট টাইমস আমান ফিড কিন্তু ট্রেন্ডি সিনারিওর মধ্যেও আছে, প্রপার একটা আপসুইং দেন কারেকশন, বড় একটা আপসুইং দেন কিন্তু আবার কারেকশন, তারপরে প্রপার একটা বাউন্স ব্যাক আমরা বলতেই পারি। তার রিফ্লেকশন কিন্তু পাওয়া গেছে। আজকে আবার ভলিউমটাও গেইন করেছে, সেটাও কিন্তু আনইউজুয়াল ভলিউম হয়ে যেতে পারে আগামী দিন সেম পরিমাণ ভলিউম যদি সংগ্রহ করতে না পারে, আর সেম পরিমাণ ভলিউম হলে কিন্তু এখান থেকে একাধিক ফেজ তো ডেফিনেটলি এক্সপেক্টেড। এর বাইরে বিডি ফাইন্যান্সের কথা বললাম, সেটাও গতকাল ভালো লেগেছিল, খুবই সুন্দর স্ট্রং একটা গ্রিন ক্যান্ডেল ছিল। এখন যে সেগমেন্টটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আজকে যে কয়েকটা ভালো বাই সিনারিও আমার কাছে মনে হয়েছে আজকের জন্য ভালো, এগুলো কিন্তু আগামী দিনের জন্য একটাও ভালো না। কারণ আমি সবসময় বলি যেটা ট্রেডিংটা প্র্যাকটিস করি তার একটা নিয়মের মধ্যে থাকে, একটা সেট অফ রুলসের মধ্যে থাকে। যে বাইটা আজকের জন্য ভালো ট্রেডিংয়ের ক্ষেত্রে কিন্তু সেই বাইটা আগামী দিনের জন্য ভালো না। অনেকের কাছে বিষয়টা অদ্ভুত মনে হতে পারে, কিন্তু বিষয়টা মোটেও অদ্ভুত না। আজকে যে স্টকটাতে আপনি প্রপার বাউন্স ব্যাক দেখে বাই করলেন, আগামী দিন যদি সেটা খারাপও করে আপনার পরশু দিন কিন্তু এক্সিটটা অনেক ভালো হবে। কারণ ট্রেডিং যারা প্র্যাকটিস করতে চায় তারা কিন্তু কখনোই প্রফিট নিয়ে ভাবে আমার কাছে মনে হয় না, তারা আসলে এক্সিট নিয়ে ভাবে। তার এক্সিটটা কত সুন্দর করতে পারতেছে, প্রফিট হচ্ছে ট্রেডিংয়ের বাই প্রোডাক্ট, আপনি না চাইলেও হবে। আপনি যদি এক্সিটটা কত সুন্দর নিতে পারেন সেইটাতে ফোকাস করেন। ফর এক্সাম্পল বিবিএস কেবলসের কথা বলতে চাচ্ছি। বিবিএস কেবলস ছাড়াও M B Pharma, Beacon Pharma, Index Agro, I T C এগুলো ভালো লেগেছে। সো রেফারেন্স হিসেবে বিবিএস কেবলসটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি। আরেকটা স্টকও ক্যান্ডেল ওয়াইজ ভালো ছিল, সেটা হচ্ছে সেন্ট্রাল ফার্মা। সেন্ট্রাল ফার্মাকে এমফাসাইজ করতেছি না এই জন্য, কারণ ওর সাথে যে স্টকগুলো আছে ও এল, কেপিপিএল, বিডি থাই, সেগুলো আবার খুব একটা ভালো পারফর্ম করে নাই। বিবিএস কেবলসকে নিয়ে যদি বলতে চাই, ক্যান্ডেলটা ভালো, সুইংয়ের শুরুর দিকে ডেফিনেটলি নাই, সুইংয়ের মাঝামাঝি হতে পারে, সুইংয়ের শেষও হতে পারে, প্রিভিয়াস রেজিস্ট্যান্সের একটা জায়গা আছে।
এখন তো আসলে কেনার মতো কোনো স্কোপই নাই আমার হিসাব মতো, কারণ ম্যাক্সিমামই যেগুলো ভালো করতেছে ম্যাক্সিমাম পর্যন্তই থাকতেছে। সো এই জায়গাগুলো খুবই সুন্দর কেনার জায়গা ছিল, তারই কন্টিনিউশন আমরা দেখেছি। সো এই ক্যান্ডেলটা আমার কাছে মনে হয় আজকের জন্য ভালো বাই সিনারিও ছিল। ওর সামনে কিন্তু প্রিভিয়াস রেজিস্ট্যান্সের জায়গাও আছে, সো খুবই কেয়ারফুল হয়ে যাওয়া উচিত এইসব জায়গাতে যদি প্রপার সেল সিনারিও আসে, কারণ এগুলো খুব বেসিক্স, এগুলো স্টক প্রাইস রেসপেক্ট করে। সো আগামীতে আসলে কি কি ভালো বাই সিনারিও আসলেও আসতে পারে, তার মধ্যে মানে আমি একটা রেফারেন্সে কিছু স্টক নিয়ে কথা বলতে চাচ্ছি। এই ক্রাইটেরিয়ার মধ্যে আসলে আছে Ifad Autos, S S Steel, V F S, Walton, মানে এগুলোর মধ্যে ফেজ ওয়াইজ একটা বাই আসতে পারে। আমি তো এই টাইপের ক্যান্ডেলকে একটা আপসুইং এর পরে ডেফিনেটলি সেল সিনারিও বলতে চাই। সেল সিনারিও না হয় এখানে একটা ফেজ ওয়াইজ সিনারিও আসতে পারে, যার একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল। সো এই জায়গাটাও কিন্তু আর একটা এন্ট্রির জায়গা হতে পারে। তো এটা কিন্তু মার্কেটকে ডিসিশন নিতে হবে যে এরকম সিনারিও হচ্ছে কিনা, কারণ যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ করতে পেরেছে নতুন করে, সো এরকম সিনারিও হলে কিন্তু সেইখানে বাই ট্রাই করা যেতে পারে। কারণ এর আগেও আমরা প্রপার একটা আপসুইং দেখেছি, প্রপার কারেকশনে এসছে, আর একটা যদি আপসুইং হয় এরকম এক্সপেক্টেড হলেও হতে পারে, সেই কথা চিন্তা করলেও কিন্তু সুইংয়ের শুরুর দিকেই আছে। তো সকল ডিসিশন কিন্তু মার্কেটকে নিতে হবে, আগে মার্কেট ডিসিশন নেবে, দেন আপনি অ্যাক্টিভ হবেন। হুট করে এখানে অ্যাক্টিভ হয়ে দেখা গেল কালকে প্রাইসটা উপরে গিয়ে আবার ফল করেছে, ঠিক আছে। সো এই ক্ষেত্রে কিন্তু আপনাকে আবার ক্ষতির সম্মুখীন হতে হবে ট্রেডিং এর প্রেক্ষাপট থেকে চিন্তা করলে। দুইটা সেক্টরের কথা না বললেই না, সেটা হচ্ছে ফাইন্যান্স সেক্টর, পাওয়ার সেক্টর, এগুলো ভালো করতেছে। তো ফাইন্যান্স সেক্টরের মধ্যেও কিন্তু এই ভলিউমটা লক্ষণীয়, সেম ভলিউম কন্টিনিউ না হলে কিন্তু আনইউজুয়াল ভলিউম হতে পারে। সো এর আগের আপসুইংগুলো কিন্তু এই টোয়েন্টি পার্সেন্টেরও গেইন হয় নাই, এখানে কিন্তু অলরেডি টোয়েন্টি পার্সেন্ট একটা গেইন হয়ে গেছে। সো আপসুইং হয় ডাউনসুইং আসার জন্য কিংবা একটা ফেজে যাওয়ার জন্য, তো সেগুলো আমাদেরকে ডেফিনেটলি মাথায় রাখা উচিত। পরিশেষে যেটা বলতে চাই যে ইন্ডেক্সের তো আসলে প্রপার একটা আপসুইং হচ্ছে, মার্কেট ভালো চলতেছে, সো মার্কেটটাকে ফলো করেন এবং ক্যান্ডেলস্টিক চার্ট প্যাটার্ন অনুযায়ী বিহেভ করতে ট্রাই করেন। সেল সিনারিও পেলে প্রফিট টেক করার হ্যাবিটটা গ্রো করার নিজের মধ্যে, নিজেকে সংযত করুন, যেটুকু প্রফিটে থাকেন প্রফিটটা বুক করেন, আবার ভালো বাই সিনারিও পেলে নতুন করে ইনভলভ হন। আর যারা নতুন আসবেন, এখন মার্কেট ভালো হচ্ছে আগামীতে ভালো হবে, এই টাইপের কথাবার্তা শুনে কখনোই মার্কেটে আসবেন না। স্টক প্রাইস ভালোও হয় না, খারাপও হয় না, স্টক প্রাইস স্টক প্রাইসের মতোই থাকে। এই নেগেটিভিটি, এই positivity, it's a just a mind game. Stock price সবসময় একই রকম থাকে, স্টক প্রাইস সবসময় বেসিক্সের উপরে থাকে। সে বেসিক্সগুলোকে জানার চেষ্টা করেন, ফান্ডামেন্টালস হোক, টেকনিক্যালস হোক, কিছু স্ট্র্যাটেজি ডেভেলপ করেন যেগুলা মোটামুটি সবসময় কাজ করে কিংবা বেশিরভাগ সময় কাজ করে। কখন একটা স্টক কিনতে হয়, কেনার পরে কমে গেলে কি করতে হয়, আপনার প্রফিট টার্গেটটা কত, আপনি কি দেখে প্রফিট বুক করবেন। সো এই সকল প্রশ্নের উত্তর যদি আপনার কাছে না থাকে, স্টক প্রাইস যতই ভালো হোক না কেন, যতই খারাপ হোক না কেন, আপনাকে কখনোই এর সাথে যুক্ত হওয়াটা আমি অন্তত ওয়াইজ মনে করি না। কারণ আপনার প্রফিট হলেও আন্দাজে হবে, লস হলেও আন্দাজে হবে। আপনি যদি আন্দাজের উপরে থাকেন, আপনার সারা জীবনের ভালো ট্রেড এক দুইটা খারাপ ট্রেডেই কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। সো ন্যূনতম কিছু জ্ঞান নিয়ে আসুন, তাহলে আপনার ট্রেডিংটা ভালো হবে বলে আমার বিশ্বাস। আগামীতে আসলে এই আশাই তো থাকবে যে এই নবজাগরণে আমাদের মার্কেটটাও একটা নতুন ডাইমেনশন পাবে, একটা নতুন উচ্চতায় আমাদের এই মার্কেটটা যাবে। ফান্ডামেন্টালি বললে একটা দেশের পুঁজিবাজারই কিন্তু অর্থনীতির অনেক কিছুর নির্দেশক। এই ক্যাপিটাল মার্কেট থেকেই ইকোনমি সম্পর্কে একটা আইডিয়া পাওয়া যায়। সো আগামীতে মার্কেটটা ভালো হবে, আপসুইংগুলা সুন্দর হবে এবং এই ধারা অব্যাহত থাকবে, এই আশাবাদ ব্যক্ত করেই আজকের ডিসকাশনটি শেষ করতে চাচ্ছি।
আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.